গুড মর্নিং বন্ধুরা, কালকে তো পরীর অন্নপ্রাশনের ব্লগ আপনারা দেখেছেন, সবাই খুব দুহাত ভরে পরীকে আশীর্বাদ করেছেন। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আজকে আবার একটা নতুন ব্লগ শুরু করছি। আজকে ব্লগটা আপনারা পুরোটা অবশ্যই দেখবেন। এই দেখুন, সকাল হতে না হতে আজকে আবার দেখছি মেঘ করে এসেছে, কি হবে জানি না, তবে পরি সোনামা কিন্তু আমাদের একদম ঠিক আছে। আর কালকে পুকুরে স্নান করে আমার একদম গলা ধরে গেছে, গলা থেকে যেন আর কথাই বেরোচ্ছে না। দেখছেন কিরকম করছে। ওরে বাবা রে, কালকে থেকে অন্নপ্রাশন, কালকে অন্নপ্রাশন হয়েছে তো, কালকে থেকে এখন চার দিন আমাদের ঘরে লোকজন ভর্তি। আজকে একটু পরে দেখবেন সবাই চলে আসবে। কি পরি, ও পরি, পরি, ও পরি সোনামা। আর পরি কি কি গিফট পেয়েছে আজকে সন্ধ্যেবেলা আপনাদের দেখিয়ে দেবো। ও পরি,
দাঁড়াও না, সে নিবে, কাঁচিটা নিবে।
খাবি?
হায় হায়, ওরে বাবারে,
মুড়ি দিলে কালকে পায়েসের স্বাদ বুঝে গেছে না, ওই জন্য আজকে খাওয়ার জিনিস নিচ্ছে।
দিতে পাইনি। দিয়ে না, দেখো পাড়ায় টিপ মেরে এগিয়ে চলে যাচ্ছে।
মুড়ি খাবে, মুড়ি।
দেখো দেখো, হাই দে, তুমি খাবে? তোমাকে দেবো একটু মুড়ি?
দিবু তো চা আছে না,
দেখ না, হ্যাঁ কেউ দেয়নি দেখে গো, ঘাম দিয়ে দিয়েছে কুস্তি করেই।
এই কুস্তি করে কি উপরেও ছিল তখন ঘাম দিয়ে দিচ্ছে। বাবা, কালকে অন্নপ্রাশন হয়ে আজকে কি এত হুটপাট করতে হয়?
হ্যাঁ দেখো না, খাবে, কলসির মুড়ি চাই। হাই হাই দিচ্ছে, হাই দাদু দিচ্ছে, হাই দাদু দিচ্ছে। কাঁচি দেখতে পেলে ঘামো, কাঁচি দেখলে হবে নি, মুড়ি দেখলে ওরকম করবে।
ওই না,
মুড়ি দিতে হবে, মুড়ি।
মুড়ি দাও একটু একটু, সর দেখো না, দেখছো খালি
ও মা,
মুড়িগুলো কেমনি করতে তুলতে পারেনি।
নেই নেই মুড়ি নেই।
পরি যা সোনার চেন পেয়েছে সব বড় বড়, ছোট নয়, এই এতটা করে ছিঁড়ে ফেলবে। আর বোনের গলায় একটা ছোট ছিল, এটা হচ্ছে চাঁদের, এইটাও বড় হয়েছে মা, তোকে আর সোনার চেন পরতে হবে নি। এবার টিপটা পরে, এই দে দে দে,
হুম, এটা পরা যাবে না।
তোকে বেঁকে বাঁকা হয়েছে, দাঁড়া না তুই। বাবা একটু কি সাজাতে দিচ্ছে? হ্যাঁ, হাতে হাতে পড়াতে পারবো না, সেইটা নিয়ে এসে পিত্তিটা নিয়ে, এটা ছবি তুলে না।
দাঁড়াও দাঁড়াও এক মিনিট দেখি। এই
হাই হাই দা
এটা কত বড় হলে পড়বি,
না, কিন্তু দেখতে খুব সুন্দর।
হেভি লাগছে।
বাবা কত কিছু করে ফটো হচ্ছে। সরে যা, সরে যা রিবু, দাও। হ্যাঁ না, ওকে বসি দাও, কিনলে না, তুলো না।
দেখি, ও ধরো ধরো ধরো।
দারুণ লাগছে। ও সোনা, এই তোরা চুপ কর না। ও সোনা, ও সোনা, ও সোনা, এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে তাকা। ও মা,
এখন আমাদের বেলুনের গেটটা কিন্তু এখনো খোলা হয়নি।
না না,
এই বেলুনের গেটটা একদম সেই কালকে পর্যন্ত অনুষ্ঠান পর্যন্ত চলবে।
জল আনতে যেতে হবে কলে, জল নেই।
ধরো জল আনতে হবে না, দু ব্যারেল জল নিয়ে চলে এসে। কালকে থেকে কারেন্ট নেই, পাম্পে জল নেই, কি অবস্থা।
বাবা, এই মাছটা নড়তেছে গো। আবার চিংড়ি মাছ, এটা হচ্ছে নদীর চিংড়ি, কাঁচা লঙ্কা। এবার বেরোবে আসল মাছ, আর গ্লাস কাপ মাছ। ও মা, ঘরে কত লোকজন,
কাঁচা কলাটা ভাঙবে না, সাবধানে রাখবে।
হ্যাঁ
ঘরে কত ঘরে কত লোকজন।
কাঁচকলাটা সাবধানে রাখবে।
তো এই মাছটা কাটলে সবাই খেতে কমে যাবে।
হ্যাঁ সবাই হয়ে যাবে।
বাপরে, বেঁচে আছে এখন।
হ্যাঁ জ্যান্ত আছে তো, এই তো খাবুজ পারছে, দেখ না, লেজ নাচছিল যেক্ষুনি।
হ্যাঁ, মুখটাকে এরকম করতে
ওই দেখ, ওই দেখ,
কাকিমা চিংড়ি মাছ খাচ্ছে।
এই চিংড়ি মাছ ভাতে খেতে ভালো লাগবে নি, এই চিংড়ি মাছ তরকারি দিতে হয়, আর থোড়া চিংড়ি ভাতে খেতে হয়। চটপট খেয়ে নি, খাওয়া দাওয়ার পর তো আবার পপি কিচেনে রান্না হবে। কালকে রাত থেকে কারেন্ট নেই বলে ট্যাঙ্কির জলও ছিল না, সকাল থেকে এত বেলা হলো, কি কষ্ট আমাদের। এই গিয়ে কারেন্ট এলো। খাওয়া দাওয়ার পর চলে এলাম বিশাল বড় সাইজের একটা মাছ নিয়ে। তো এখন আমাদের হাঁটার সাইড সিনে হবে, তারপরে রান্নাঘরে গিয়ে মাছ কাটা হবে। আপনারা শুধু দেখবেন মাছ কাটিংটা। এসাই মাছ আছে।
তাড়াতাড়ি হলো হলো ভলক হলো, ব্যাস চলো সামনে আসো, সামনে আসো।
হ্যাঁ হ্যাঁ, হয়েছে হয়েছে, ভালো হয়ে গেছে। কি হলো গো?
এই যে আমাদের ড্রোন শট চলছে। হ্যাঁ, আমরা চেষ্টা করি প্রত্যেকটা ভিডিওতে আমাদের গ্রামের দৃশ্যগুলো দেখানোর। হাঁটো, ড্রোন নামাতে পারবে?
হ্যাঁ রান্না আছে, রান্না
চলো চলো রান্নাঘর চলো, রান্নাঘর চলো।
তো দশ মাছ নিয়ে চলে এলাম। ড্রোন শট হলো, ভিডিও ইন্টার টিন্টার সব হয়ে গেল। এবার মাছ কাটবো, আপনারা দেখুন কিভাবে এত বড় মাছটা কাটছি। বাবা যা শক্ত, নোড়া দিয়ে না মারলে ভাঙা যাবে না। প্রথমে মাঝখান থেকে কেটে নেব, তারপর ছাঁদা দিয়ে কাটবো। মাঝখানের কাঁটাটাই কি শক্ত
হবে নি এত বড় মাছ।
বাবা, মনে হচ্ছে যেন এটাই আড়াই তিন কিলো হয়ে যাবে। এই দেখুন, এখান থেকেই তো পেটি আর দাগার মাছ বেরোবে। এইগুলোও বড় বড় সাইজের হবে। রান্না বান্না চলছে, মানে সবকিছু ভাজাভুজি কমপ্লিট হয়ে গেছে, এবার রান্না শুরু হবে। আজকে দাদুর আসার কথা, কিন্তু এখনো আসেনি। দেখো
এখন বাজে দুপুর একটা, এখনো পর্যন্ত মেঘলা ওয়েদার কাটেনি, ঝিমঝিম করে বৃষ্টি হচ্ছিল খানিকক্ষণ আগে, এখন বন্ধ হয়ে গেছে। কিন্তু আমাদের কন্টিনিউয়াসলি এই প্যান্ডেল, এই ডেকোরেটার, লাইটিংয়ের সব মালপত্র আসছে। এই যে একটা গাড়ি এসছে, এটা হচ্ছে গেট হবে, এই গেট সাজানোর মাল নামছে। তোমাদের কবে থেকে কাজ শুরু হবে? কালকে থেকে? আজকে থেকে? এই গেটটাকে আগে করবে, প্যান্ডেলওয়ালা বলেছে এই গেটটা আগে করলে তবে সে এই প্যান্ডেলের কাজগুলো করতে পারবে।
এই যে এদিকে সব এই যে টেবিল ফ্যান চলে এসছে দশটা, কারণ গরম তো হবে খাওয়ার সময়। কুলার এসছে ছোটা, এটা গেটের মাল নাকি? গেটের মাল এটা। ও গণেশের নাই, গণেশ হবে। এই যে সব কি সব নিয়ে এসছে, শিকড় বাকড় কি করবে, ওই শিকড় বাকড় দিয়ে সব সাজানো হবে আর কি, স্টেজ হবে তো ওখানটায়। কি সুন্দর এই যে লাইটটা লাগানো হয়েছে দেখুন, এই দেখুন ঝাড়বাতিগুলো লাগানো হয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখতে, পুরো রেডি। কাল বাদে পরশু, তাই তো? কাল বাদে পরশু কাজ। আর কিছু কিছু হলে এবার সব ফুল স্পিডে কাজ হয়ে গেলে শুরু হয়ে যাবে। খালি মানে ভগবানের কাছে শুধু প্রার্থনা করে যেন বৃষ্টিটা না হয়, বাদ বাকি যাই হোক বৃষ্টিটা যেন না হয়, মানে অন্তত সুন্দরভাবে যেন অনুষ্ঠানটা, পরীর অনুষ্ঠানটা ভালোভাবেই কাটুক। এই যে কি লাইট নিয়ে এসছে, এটা সব লাইটিং এর জিনিস, কোথায় লাগাবে কি জানি, কিছুই জানি না কোথায় লাগাবে, বলেছে সাজানোর পরে দেখে নেবে। এই যে এখানে আছে, এইগুলো সব কি লাইট কি জানি, এগুলো কি লাইট, কোথায় লাগাবে? চারদিকে লাইটিং এ লাইটিং এ ভর্তি করে দেবে বলেছে, বলছে কাজ হওয়ার পরে দেখে নেবে। আমি ঠিক আছে দেখে নেবে। পপি কিচেনের ভিডিও কত বা কি গো, আর কি রেসিপি হলো? হাই দেখ হাসছে, দেখো মামা হাসছে, আমার মামা হাসছে। তুমি তুমি কি পপি কিচেনে রান্না শিখছো?
হুম।
হ্যাঁ, তুমি কি পপি কিচেনে রান্না শিখছো, রান্না করবে বলে? চলো দেখি রান্না খুন্তি নেড়ে দাও তো একটুখানি মামা। ওরে বাবা, ওই দেখো কি বড় বড় মাছের পিস পপি কিচেনে। তুমি বড় হয়ে রান্না করবে তো? ওই সিটটা দখল কে করবে? ওই সিটটা কে দখল করবে? পপির জায়গায় পরি। কি হলো ক্যামেরাম্যান ওখানে কি বসে আছে কেন?
আমি আসবো নি বলে সিদ্ধান্ত করেছি, তবে এত বেলা হতো, তাহলে তো আমি সকালেই আসতাম।
একটা রান্না হয়ে গেল, তারপরে দাদু এলো। দাদু আজকে অনেক দেরি করে ফেলছে। মাছটা যা ছিল দেখলে দাদু, এই এত বড়।
কি মাছ, কি মাছ, হ্যাঁ
দাদু আর গোটা মাছটা তো দেখতে পেলো নি, চাকাগুলো দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ,
কি মাছ বলো?
খেয়ে বলবে তুমি যে কি মাছ খাচ্ছি, আমি বলবো নি এখন।
তাই হবে না।
জেনারেটরওয়ালা ফোন করেছিল, জেনারেটর আনতে আনতে কোথায় গাড়ি গেড়ে গেছে। এই সময় স্নান করেছি, স্নান টান করে ভাত খেতে বসবো, আর সেই সময় ফোনটা এসছে। দেখি কোথায় গাড়িটা গেড়ে গেছে দেখি। বলছে ঘর থেকে বেরিয়ে একটু দেখো কোথায় গাড়ি গেড়ে গেছে। রাস্তা খুব খারাপ, বৃষ্টি হয়ে অবস্থা খারাপ হয়ে গেছে।
পরি
ওদিকে অর্জুনও এসে গেছে। সাইড দিয়ে চলে আসো তোমরা, সাইড দিয়ে চলে আসো।
সবই তো জোগাড় যন্ত্র হচ্ছে, একদম ভালোভাবেই হচ্ছে, কিন্তু ওই উপরওয়ালা কি করবে তার ঠিক নেই। এখনো পর্যন্ত তো মেঘলা ওয়েদার, বৃষ্টি মাঝে মাঝে হচ্ছে, ঝিমঝিম করে বন্ধ হয়ে যাচ্ছে, রাস্তাঘাট কাদা হয়ে আছে। আশা করি শুকনো হয়ে যাবে রবিবারকে। এখনও তো কাল দিনটা আছে, কালকে যদি রোদ্দুর বেরোয় ব্যাস পরিষ্কার হয়ে যাবে। নাকি মামা? কি গো ও কুচু মামা, তুই ভাত খাবে আমার সঙ্গে আজকে? ভাত খাবে? কালকে তো ভাত খেয়েছো। প্যান্ডেলে সব মালপত্র পুরো ভরে গেছে একদম ঠাসা, কোথাও জায়গা নেই। হ্যাঁ মামা, কি গো মামা? আজকে ভাত টাত খেয়ে দিয়ে আবার কয়েকটা নিমন্ত্রণ বাকি আছে, সারতে যেতে হবে।
না, আই
আমি সন্ধ্যাবেলা সেই দুপুরবেলা ভাত কিছু খেয়েছি, চাও খাইনি।
না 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 মা কিছু।
আরম্ভ করে দিতেছে।
আপনারা তো দেখলেন প্রথমেই যে ব্রিগেড মাছ কেটে রান্না করলাম, মাছটার সাইজ ঠিক এরকম ছিল। তো যত বড় সাইজের মাছ হবে খেতে তত ভালো লাগবে। যাই এবার ঘরে গিয়ে খাওয়া দাওয়া করবো, খুব খিদে পেয়ে গেছে। রিভু প্রচুর বায়না করছে লুচি খাবে, একবার বলছে ডিমের পোচ দিয়ে মুড়ি, চা বিস্কুট খাওয়া হয়ে গেছে, তাহলে লুচিটা চা দিয়েই খাবি তো না মিষ্টি দিয়ে খাবি?
বিস্কুট খাওয়া হয়ে গেছে।
চা দিয়ে লুচি খাবে রিভুর বায়না। তো শুধু রিভুর জন্য না, সবার জন্যই হচ্ছে আর কি, চা দিয়ে লুচি খাওয়া হবে। সরে যা, গরম তেল পড়ে যাবে। তো খাওয়া দাওয়া হয়ে গেলে তারপরে পরি কি কি গিফট পেয়েছে সব আপনাদের দেখাবো। আটার লুচি,
হ্যাঁ, আটার লুচি।
আটার লুচি ভালো। তুই সরে যা না, গায়ে গরম তেল পড়ে যাবে, তোকে দিচ্ছি দাঁড়া আমি। কি হলো রে বাপ রে বাপ।
নে, সে বাটি নে, সে বাটিটা নে।
আরে এই তো বাটি।
রিবুর খুব বায়না, ও বাড়িতেও এরকম বায়না করে। আগের বারে এসেছিল আমাকে, দিদা এক্ষুনি রোল করে দাও, রোল করে দিলাম। আবার আজকে বায়না করেছে, আমি এক্ষুনি লুচি করে দাও, আমি চা দিয়ে লুচি খাবো। এই যে লুচি করে দিতে খাচ্ছে, কাকিমা লুচি করে দিচ্ছে, লুচি খাচ্ছে। ও খুব বায়না করে, যাই বায়না করবে তাই করে দিতে হবে।
হ্যালো, তুই পর পর বায়না করেই যাবি, পেয়ে যাবি।
হ্যাঁ,
কালকে তো পরীর অন্নপ্রাশন হয়ে গেল, আপনারা দেখলেন ব্লগে। তো কালকে অন্নপ্রাশনে কি কি পেয়েছে আপনাদের দেখিয়ে দিই। আবার তো রবিবার অনুষ্ঠান আছে, সেই জন্য এইগুলো কিন্তু টাঙানোই আছে, একদম অনুষ্ঠানের পর এইগুলো খোলা হবে।
সব দেখবে বলে যার জিনিসগুলো দেখাবে বল।
ঘুমাচ্ছিল, উঠে পড়ছে। হ্যাঁ, জিনিসগুলো দেখা, তা আগে জামা কাপড়গুলো দেখিয়ে দিই, আর তারপরে কি কি সোনার গয়না রূপোর গয়না পেয়েছে সেগুলো দেখাবো। হ্যাঁ
এগুলো একটু একটু, এখনো রবিবার অনুষ্ঠান হলে তবে অনেক হবে।
এই শুরু, এটা শুরু।
এটা শুরুয়াত।
বাবা পরি, তুই কত জামা পরবি রে, ভালোই করছিস, উঠে পড়ছিস। এই দেখুন
পরির জন্য একটা আলমারি কিনবে আলাদা, জামা কাপড়
হ্যাঁ,
আমি ভয়ে জামা
রাখার জন্য। জামা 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 প্যান্ট রাখার জন্য।
দেখুন, আমি যেন দোকানি হয়ে গেছি। হ্যাঁ, আমি যেন দোকানদার হয়ে গেছি।
ধরো একটা ধরো, ছাতাটা ধরো, ছাতাটা।
এইটা হচ্ছে পরীর পিসিমণি দিয়েছে, মানে আমার ননদ এইটা দিয়েছে। আরো একটা জিনিস আছে, সেটা পরে দেখাবো।
পরি পিসিমণিকে কেউ চিনেনি, পরি ননদকেই চিনে।
হ্যাঁ, আর এইটা হচ্ছে যে এটা তোমার ননদ দিয়েছে।
হ্যাঁ, না না না,
হ্যাঁ, এইটা দিয়েছে। আর একটা কি দিয়েছে জানো? আচ্ছা, কি দিলে?
আর একটা আছে গয়না।
আর একটা গয়না আছে, পরে দেখাবো।
এই এই একটা
ওটা কার?
কি জানি,
এটা মাসিমা দিয়েছে, মানে বোনের শাশুড়ি।
এইটা এটা
আর এই জামাটা দিয়ে গেছে ওই যে আমাদের পাড়ার একজন দিদি হয়, পাড়ার একজন দিদি হয়, দিয়ে গেছে।
না না না,
বাবা কি বড় বড়, সব বড় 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 হলে পরবি।
হ্যাঁ আমাদের জামাটা কই দেখতে পাইনি তো।
ও জামা, হ্যাঁ সেই মল্লিকা দি, কমলিকা দি, কমল।
এটা কে দিচ্ছে? এটা কে দিচ্ছে?
বেশ ভালো হয়েছে। প্রত্যেকটা জামাই কিন্তু একদম সুন্দর।
ওই একটা দেখি, একটা দাও, একটা দাও,
কোনটা ছেড়ে কোনটা ছেড়ে কোনটা পরবে, এখন আর পরায়নি।
এমনি দিয়ে দাও, কেন পড়া
দাও গায়ের সামনে দাও। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও
না
পরি এবারে রানী সেজে আছে আমার।
দাঁড়াও, কাটবে নি।
কাঁদবে আবার।
এই তো, এই এই
বাবা
দেখে নাও, দেখে নাও।
অনেকেই বলে যে ডিপ কালার পরলে ভালো লাগে, এটা লাইট কালার অথচ কত সুন্দর লাগছে।
কেউ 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 কেউ।
কই আমি খুঁজে পাইনি। রানী
দেখো বাটিটা কত ভারী, এইটা এইটাতেই আমি ওকে ভাত খাওয়াবো। অর্জুনকেও যখন ছোট ছিল অর্জুন, তখন এইরকম সাইজের থালাতে ভাত খাওয়াতাম।
বাচ্চাদের
ভালো, ছোট থেকে
হ্যাঁ
কাঁসার থালায়, বাচ্চাদের কাঁসার থালায় ভাত খাওয়ালে
কাঁসার থালায় ভাত খেলে ভালো।
কাঁচা তালে ভাত খাওয়াতে হয়
ভালো।
পরি, এইটাই তোমাকে আমি ভাত খাওয়াবো মেখে, আর এইটাই
ভালো। আচ্ছা,
এখনো এখনো এক একটা লোক আছে কাঁসার থালা ছাড়া ভাত খায়, অনেক লোক আছে।
জল খাওয়াবো।
আমাদের এরা হচ্ছে বাপ বেটা খায়।
হ্যাঁ হ্যাঁ, একটা ভাই আর
হ্যাঁ, শীত করে
এই গ্লাসটা খুব সুন্দর লাগছে বলো, গ্লাসটা খুব সুন্দর হয়েছে ছোট্ট মধ্যে।
গ্লাস, বাটি আর থালা দিয়েছে, দারুণ হয়েছে, দারুণ।
না না,
আর এইখানে তো আপনারা এটা তো দেখেইছেন একদম প্রথম থেকে, রূপোর বাটি চামচ, এটাতে পরি কালকে পায়েস খেয়েছিল। হ্যাঁ নাও। আর চিকু এক মনে খেলে যাচ্ছে। আর এখানে কি কি আছে সব ঢেলে ফেলি।
আর দিদাদের দিয়েছে একটা থালা বাটি গ্লাস, সেটা আর ই করা হয়নি।
হ্যাঁ সেটাও আছে।
না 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 না,
এক ব্যাগ গয়না। প্রথমে এই ব্যাগগুলো কি আছে দেখি, এটা কে দিল কে জানে?
চুমন্দি জুয়েলার্স আংটি পেয়েছে একটা।
ও এটা আংটি। ও
এটা চাঁদের মিশিয়ে দিচ্ছে বোধ হয়।
হ্যাঁ এটা, হ্যাঁ হ্যাঁ, আঙুলটা পরে ফেলো তো, চুপুস করে একটু আঙুলটা পরে ফেলো, ওইটাই নয়।
ও এটা দিদি দিয়েছে আংটি। দেখি কই আঙুলে হয় নাকি।
পরীর হাতগুলো কি সুন্দর।
হ্যাঁ কি সুন্দর হয়ে গেছে।
ও বড় হয়েছে, বড় হয়েছে, যে মোটা ভারী বেশ ভালো।
না না, আচ্ছা হয়েছে, পরে থাক একটু।
ওটাকে দিচ্ছে
ছোট মামি দিয়েছে। চেনটা বেশ বড় আছে, বড় বেলা পর্যন্ত পরতে পারবে।
হুম,
এটা মাসিমা দিয়েছে, পায়ের এই যে নুপুর মা দিয়েছে, যে পরে আছে।
চাঁদের ঠাম্মা।
হ্যাঁ এই যে এইটা, এইটা হ্যাঁ
এটা আমি দিয়েছি, আমার মা দিয়েছে।
ও বাবা, এটা আমার মা দিয়েছে, এটা আমার মা দিয়েছে।
বাবা। আর রিবু তো বলছে আমি এখন বাড়ি যাবো না, সেই অনুষ্ঠানের পর তারপরে যাব। তো
এটা হচ্ছে যে পরির জেঠু দিয়েছে।
এটা পরি জেঠু দিয়েছে, জেঠু জেম্মা। এই যে
কই ভালো তো,
হ্যাঁ নাও,
এই তো
একটু এমনি।
কি সুন্দর যেহেতু গয়নাটা পরে ফেললো।
সুন্দর। সুন্দর লাগছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সুন্দর
সুন্দর লাগছে।
না।
বনুকে সুন্দর লাগছে, হেভি লাগছে।
একটু নাচে, একটু নেচে দাও তো কেমন লাগছে।
হ্যাঁ, আর এইটা হচ্ছে যে ওই যে পরীর পিসিমণি দিয়েছে, এই যে খুব সুন্দর লকেটটা।
সুন্দর লাগছে, সুন্দর।
তারপরে এখনো অনুষ্ঠান আছে।
আর এই যে এইটা নিয়ে এসে বসছো খুলনি।
ও হাই, এইটাই তো ভুলে গেছি দেখাতে।
হায় হায়, এইটাই তো খুলনি।
এইটা হচ্ছে পরীর বাবা পরীর জন্য নিজেই পছন্দ করে নিয়ে এসেছে। আমি গিয়েছিলাম কিন্তু তার বাবার পছন্দ হয়েছে এটা।
এই তো পলি দিবে।
তো না, এটা গলায় এখন হবে নি, যেটা না সেটা।
এইটা ওর গলায় নাই, তুমি একবার পরো।
পরীর বাবাই তো দিচ্ছে, পরীর মা কানে দিচ্ছে।
পরে ফেলো একবার, তুমি একবার পরে ফেলো, দেখি দেখি।
না বাবা, পরীর জিনিস তোলা থাক।
না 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 না
পরীর বাবা গলায় দিচ্ছে, পরীর মা কানে দিচ্ছে।
তো এই যে
আবার গয়না, কানের গয়না আছে।
হ্যাঁ, এটা কেমন হয়েছে
না না
গয়না আছে এইটাই।
জানাবেন কমেন্ট করে। পরীর জন্য আগে থেকেই তার বাবা তৈরি করে রেখে দিয়েছে। এই ডিজাইনটা আশা করি মনে হবে না যে দশ বছর বিশ বছর পরে যে পুরনো হয়ে গেছে।
ওই জন্য তুলে, ওই জন্য নিয়ে নিচো।
খুব সুন্দর ডিজাইনটা,
না না না,
দারুণ হয়েছে, আমার তো ভীষণ ভালো লাগছে।
পরীর মাই পরে সুন্দর হয়েছে।
জামা দেখালাম, গয়নাগাটি দেখালাম, আর এবার আশীর্বাদী টাকা কত টাকা হয়েছে সেটা দেখি।
পাঁচশো টাকা দিয়ে ও মা,
আমি
মা পাঁচশো টাকা দিয়েছে আর পরে দিদি দিয়েছে।
হ্যাঁ দেড় হাজার টাকা হয়েছে আশীর্বাদী টাকা, দেড় হাজার টাকা।
তবে
অর্জুন ছ হাজার টাকা দিচ্ছে, কেউ দিয়েছে এটা?
কোন জিনিসটা সব থেকে আপনাদের বেশি পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে কালকে আবার একটা নতুন ব্লগের সাথে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।
কি করবো? তুই আমাকে এর উপরে দিলি কেন? খা আগে।
তরকারি কি ওই শুধু ওই ঝোল মিশা কিছু।
খাওয়া শেষ, এই যে মিষ্টি আছে।
শেষে মিষ্টি মুখ করতেই হয়, হ্যাঁ, যে কোনো খাবারের পর।
একদম।